মরিচ Vs পিয়াজ। আমি হলাম মরিচ আর আমি হলাম পেঁয়াজ। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি গাছের উপরে হই আর আমি মাটির নিচে হই। আমাকে সবচেয়ে বেশি ভারতে পাওয়া যায় আর আমাকেও সবচেয়ে বেশি ভারতেই পাওয়া যায়। আমি মেয়েদের কাছে ফেভারিট হই আর আমি ছেলেদের কাছে ফেভারিট হই। আমাকে বাজারে কিনে পাওয়া যাবে আর আমাকেও বাজারে কিনেই পাওয়া যাবে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। স্ট্রবেরি ভার্সেস লিচু। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম লিচু। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সবচেয়ে বেশি ভারতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি চায়নাতে পাওয়া যায়। আমার মধ্যে খাটা মিষ্টি দুই রকমই স্বাদ থাকে আর আমার মধ্যেও খাটা মিষ্টি দুই রকমেরই স্বাদ থাকে। আমি ছোট এবং বড় সবার কাছেই ফেভারিট আর আমিও ছোট এবং বড় সবার কাছেই ফেভারিট। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। চিনি ভার্সেস লবণ। আমি হলাম চিনি আর আমি হলাম লবণ। আমার টেস্ট মিষ্টি হয় আর আমার টেস্ট নোনতা হয়। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে আখ থেকে বানানো হয় আর আমাকে সমুদ্রের পানি থেকে বানানো হয়। আমি বাচ্চাদের কাছে ফেভারিট হই আর আমি বড়দের কাছে ফেভারিট হই। আমাকে ছাড়া কোনো রকমের কোল্ড ড্রিঙ্ক বানানো যাবে না আর আমাকে ছাড়া কোনো রকমের সবজি বানানো যাবে না। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।